দেখুন, আমরা খুবই আনন্দিত, আজকে আমরা এখানে আমন্ত্রিত হয়েছি। ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে এই দুর্গোৎসব আয়োজন করা হয়েছে। খুব সুন্দর সাজানো হয়েছে, আমরা ঘুরে সব দেখলাম। আজকে এই সর্বজনীন দুর্গোৎসব একটি বার্তা, যেটা সারা রাজ্যে এবং সারা ভারতবর্ষে আমরা দিতে চাই। এই দুর্গোৎসব সকলের, সর্বধর্ম সমন্বয়, সকলকে নিয়ে এই দুর্গোৎসব পালন করা হয়। আমার ইতিহাসের কথা মনে পড়ে যায়, 1938 সালে যখন নেতাজি সুভাষচন্দ্র বোস বাগবাজার সর্বজনীন দুর্গোৎসবের সাথে যুক্ত ছিলেন, তিনি সভাপতি ছিলেন, তিনি নিজের হাতে সেই দুর্গাপুজো করতেন এবং এই দুর্গোৎসবের পেছনে একটি স্বাধীনতা সংগ্রাম গড়ে উঠেছিল, বহু মানুষ এর সাথে যুক্ত হয়েছিল। তাই আজ এই বার্তা, দেখুন, বাংলা সারা ভারতবর্ষে এবং বিশ্বে আমরা এই মার শক্তি, যে দুর্গোৎসব উপলক্ষে যে মহিলাদের সম্মান আমরা জানাতে শিখেছি, সেই সম্মান আমরা আবার ফিরিয়ে দিতে হবে। আজ এই দুর্গোৎসব উৎসবের থেকে শুরু করে আমরা আবার সেই বাংলাকে একটি ধ্রুব তারা হিসাবে মহিলাদের সম্মান, মহিলাদের সুরক্ষা ফিরিয়ে দেবার প্রচেষ্টা আমরা চালাবো। আসুন, আমরা একসাথে এই দুর্গোৎসব পালন করি। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং শারদীয় শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুরক্ষিত থাকুন।
আপনি যে মহিলাদের সুরক্ষার কথা বললেন, আরজিকর কাণ্ডে নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
এটি একটি নক্কারজনক ঘটনা, খুবই মর্মান্তিক। এই ঘটনা হওয়া উচিত হয়নি একটি হাসপাতালের মধ্যে, যেখানে ডাক্তাররা সুরক্ষিত থাকার প্রয়োজন, তারা রুগীদের চিকিৎসা করে, তাদের সুরক্ষিত দিতে পারিনি আমরা। এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রচেষ্টা জারি থাকবে এবং আমার অনুরোধ, সরকারকে অনুরোধ, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার একসাথে যৌথভাবে আবার মহিলাদের হাসপাতাল থেকে শুরু করে এবং যেখানে যেখানে দফতরে মহিলারা কাজ করে, তারা যেন সুরক্ষিতভাবে তাদের কর্তব্য পালন করতে পারে, এই প্রচেষ্টা জারি থাকবে।
আপনার পরিচয় যদি একটু।
আমি চন্দ্রকুমার বসু, শরৎচন্দ্র বোসের নাতি, নেতাজি সুভাষচন্দ্র বোসের পুত্র।
দেখুন, এটা আমাদের ক্লাবের আজকে নতুন না। আমরা দুর্গাপুজো 21তম বর্ষে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকবারই আমাদের এলাকার গুণীজনদের সম্বর্ধনা এবং আমরা আমাদের অতিথি যারা আছেন সবাইকে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে যথেষ্ট চেষ্টা করি দুর্গাপুজো আসলে আমরা তাদেরকে সম্মান দেওয়ার জন্য। এরপর আমরা বস্ত্রদানও করে থাকি। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, আমাদের ঝিলবাগান ফ্রেন্ডস ক্লাব প্রত্যেক বছর এই কার্যক্রমগুলো করে থাকে।
এই পুজো কটাদিন কি কি প্রোগ্রাম রেখেছেন?
এই পুজোর আমাদের প্রোগ্রাম হচ্ছে আজকে আমাদের যে নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে সূচনা হয়েছে আমাদের প্রোগ্রাম। আগামীকাল আমাদের মহিলাদেরকে নিয়ে কিছু প্রতিযোগিতা আছে এবং শঙ্খধ্বনি, উলুধ্বনি, তারপরে যে ধুনুচি প্রতিযোগিতা, আমরা রক্তদান শিবিরও রেখেছি। আমাদের পরের প্রোগ্রামগুলো মানে একের পর এক প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রামগুলো থাকবে আমাদের।
কি মেসেজ দেবেন আপনাদের ক্লাবের পক্ষ থেকে, এলাকার যেহেতু এটা সামাজিক প্রোগ্রাম করছেন, বিভিন্ন সমাজের সঙ্গে যুক্ত আছেন?
আমরা দেখুন, এই ঝিলবাগান ফ্রেন্ডস ক্লাব বিশেষ করে আমাদের অত্র অঞ্চলে, ঝিলবাগান অঞ্চলে বলবো না, শুধু হাতিয়াড়া 14 নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের এই ঝিলবাগানের পুজোটা হচ্ছে শ্রেষ্ঠ পুজো। আমরা এবার একটু নিজস্ব ঘরানার বাইরে গিয়ে এই যে থিম পুজো আমরা শুরু করেছি, এটা আমাদের ধারাবাহিকতা চলবে। আমাদের অত্র এলাকাবাসীর কাছে আমাদের একটা অনুরোধ, ওনারা আমাদেরকে প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করে থাকেন, এবারেও করেছেন, আগামীতেও করবেন। আমরা চাইছি মা দুর্গা আমাদের অসুর নিধন করেছেন, মনের আসরিক শক্তিকে বিনাশ করে যাতে শুভ শক্তি যাতে উদয় হয়, সেটা আমরা সমাজের কাছে কামনা করছি। আর আপনি জানেন, দুর্গাপুজো শুধু মায়ের পুজো না, এখানে কিন্তু হাজার হাজার লোকের কর্মসংস্থান বলেন, গ্রামগঞ্জের থেকে যারা শহরে এসে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, কয়েক লক্ষ কোটি টাকার এখানে কিন্তু লেনদেন হয়। সেটা মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান সমস্ত কিছু এটার সাথে জড়িত আছে এই দুর্গাপুজোর সাথে। এটা শুধু একটা দুর্গাপুজো না, এটা একটা উৎসব বলতে পারেন। সেখানে আমাদের ভারতবর্ষ থেকে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় এটা একটা অন্য রকমের ধামাকা হয়, যেটা প্রত্যেক বছর। আর আপনারা জানেন, আমরা পুজোর সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা যে আপনারা পুজোর সময় সবাই সবার নিজস্ব এলাকায় অবস্থান করুন, মানুষের পাশে থাকুন। আমরা সেই চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা প্রত্যেকের পাশে থাকার আমরা চেষ্টা করছি। আপদ বিপদ আমাদের ফ্রেন্ডস ক্লাবের সদস্যবৃন্দ প্রত্যেকের পাশে থাকে। আমার নাম সৃজন নাথ, আমি পুজো কমিটির সেক্রেটারি এবং ক্লাব কমিটির সভাপতি।